তো আশা রাখতে আমি আজ হোক কাল হোক একদিন হলে এমপি হবো, এটা আমার টার্গেট। সেই প্রত্যাশায় কাজ করতেছি, সেই লক্ষ্যে এগিয়ে আসতেছি। ভোটের আগে তো নেতারা বড় বড় কথা দিয়ে ভোট নেয়, ভোটারদের ঠকায়। তা আমি এই ধরনের ঠকানোর কোনো কথাবার্তা বলতে চাইতেছি না। এরকম এই প্রশ্ন করে তাদেরকে এখন হ্যাঁ, এরকম অনেকে লেখা আছে না ভাই, শিক্ষিত লেখা কিন্তু কমই থাকে দেখবেন আমি দেখি, তাদেরকে কিন্তু এই প্রশ্ন কেউ করতে পারে না। ঘুরে ফিরে এই প্রশ্নটা খালি হিরো আলমকে আপনারা করতে পারেন। আপনারা জানেন যে আমি অর্থনৈতিক অভাবে, আমার মনে করেন সংসারের অভাবে আমি লেখাপড়াটা পুরোটা করতে পারিনি। কিন্তু আপনারা দেখেন, নিজের কথা নিজে বলা হয় না, 8-10টা লেখাপড়া লোকের থেকেও কিন্তু হিরো আলম কোনো অংশে কথা বলতে কম পারে না। কিন্তু লেখাপড়া একটা কোনো ফ্যাক্টর হয়, আপনার জ্ঞানী হতে হলে মধ্যে লেখাপড়া করতে হবে তা নয় না।
প্রক্রিয়া কি কি প্রক্রিয়া আসলে আছে?
এখন প্রক্রিয়া কি, এখন আমরা তো নির্বাচনের ফলাফলের উপর সব আপনাকে জানাতে পারবো।
হ্যাঁ, এই প্রক্রিয়াটা একটু একটু বলেন যে আজকে কি
এটা আজকে আমাদের যাচাই বাছাই আছে, আমরা 11টার দিকে আমাদেরকে টাইম দিয়েছে, আমরা 11টায় এখন যখন শুরু হবে, এখন যারা স্বতন্ত্র দায় দেয়, স্বতন্ত্র প্রার্থী বলেন এমনি যারা প্রার্থীরা আছে তাদেরকে মনোনয়নপত্র যাচাই করে যেটা হয় সেটা আপনার রায় আমাদের এখান থেকে নিতে হবে।
হ্যাঁ। আচ্ছা, এখন পর্যন্ত কি আশা করছেন আপনার?
না, আমরা তো সবাই সব প্রতিটা প্রার্থী আমরা পাওয়ার আশায় আছি যে আমাদের সবাইকে দেবে। এখন বাদ বাকিটা তারা কী করবে এটা তো আমরা এই মুহূর্তে বলতে পারবো না, এটা তাদের মনে করেন নিজস্ব ব্যক্তিগত বিষয়। এখন আমাদের চাওয়া যারা এখানে জমা দিয়েছে তারা সবাই তো এখানে আজকে পাওয়ার জন্য এসেছে, যে আমরা কত দূর পাবো আমরা তো এই মুহূর্তে বলতে পারবো না। এখন বাদ বাকিটা এখন আমাদের রায়ের উপর সবাই বসে থাকবো।
আচ্ছা ভাইয়া, আরেকটা বিষয় একটু জানতে চাই যে আপনি গুলশানে ১৭ আসনে ওখানে যে গণসংযোগের যে ব্যাপারগুলো ছিল ওগুলো কি আপনি মানে কন্টিনিউ করেছিলেন কিনা, মানে এটার আগ পর্যন্ত একটু জানতে চাই।
যদি আলম ভাই না পান তাহলে কি করবেন?
আমরা তো টুকটাক কাজকাম করতেছি সব দিকে। আর বাদ বাকিরা আমাদের একটা নিয়ম আছে যে আমরা যতক্ষণ পর্যন্ত মার্কা না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে কোনো বিষয় নামতে পারবো না। এই জন্য টোটালি আমাদের অফ আর কি বিষয়গুলো।
আচ্ছা, ওখানে স্থানীয় অনেক মানুষের সঙ্গে আপনাকে দেখেছি যে অনেকের সাথে আপনি কথা বলছেন এবং তাদের সাথে একটা আন্তরিকতা, ভালো ভালো আন্তরিকতা হয়েছে। নেক্সটে কি মানে পদক্ষেপ নেবেন এটা একটু।
আসলে আজকে রায় না পাওয়া পর্যন্ত আমরা কোনো কিছু বলতে পারতেছি না, আমরা কি করব। আমরা এর ফলাফল এখন এই মুহূর্তে আমি আপনি কী বলবো যে আমরা কোনো কিছু জানি না, যে আপনি কোনো প্রশ্ন উত্তর, আমি এলাকার লোকেরও কোনো আপনি উত্তর দিতে পারতেছি না, আমার নিজেরও কোনো কথা বলতে পারতেছি না, যতক্ষণ পর্যন্ত আমরা আজকে রায় না পাবো।
তবে এখন পর্যন্ত আশা করছেন যে আপনি রায় পাবেন?
এখন পর্যন্ত আমি সহ আমরা যে কতজন জমা দিয়েছি সবাই আশা করতেছে আমরা পাবো। এখন তাদের রায়ের উপর সবাই অপেক্ষা করতেছে, বসে আছে।
আলম ভাই একটু আগে বলছিলেন যে 1% ভোটের স্বাক্ষরটা, এই বিষয়টা কি যেন বলছেন?
না, যারা স্বতন্ত্র প্রার্থী তারা তাদেরকে 1% নিয়ে অনেকে আপনি হলে কষ্ট হয়, তো অনেক কষ্ট করে নিয়ে আসার পরেও কিন্তু বাতিল করে দেওয়া হয়। এই আইনটা আমাদের মনে হয় সবাইকে বাতিল করা।
মানে এটা না থাকার জন্যই বেটার, মানে 1%
হ্যাঁ, এটা এখন সবাই তো আমি একা চাইলে হবে না, যারা যারা এখানে আছে তারা সবাইকে মনে করেন থাকতে হবে।
মানে সবাই একসাথে।
এই জিনিসটা চাই।
হ্যাঁ হ্যাঁ সোহাগ ভাই, আমি উপরে, আমি ঢুকছি তো উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বিষয়টা অবশ্যই ভালো দেখতেছি। যে অনেকে মনে করেছিল হিরো আলমের সিনেমা হল নেবে না, দশ হিরো আলম শুধু ইউটিউবেরই স্টার, ইউটিউবেই দেখে, হিরো আলমকে হয়তো হলে কেউ দেখবে না, টিকিট কাটে। যে মানুষের ধারণা সমস্ত চেঞ্জ হয়ে গেছে। যে আমি বলেছিলাম যে কতক্ষণে হলে যে হলে দর্শক না আসে আমি দেখব, তাই আমি দর্শক হলে আনতে পেরেছি এবং সিনেমা হলে হলালা নিয়েওছে, চলতেছে আপনাদের দোয়ায়। আমি হয়তো আমরা আজকে আমরা ঢাকার বাইরে কিছু হলে ভিজিটে যাব, আমরা পাবনা হলে যাব দুই একের ভিতরে। আজকে ডিসিশন নেবো আমরা পাবনা হলে কবে যাবো। পাবনা হলে চলতেছে প্রচুর, আপনার খুব ভালো আপনার সেল যাইতেছে। একটু আগে ম্যানেজার ফোন দিয়েছিল। তো সে এসে সব কিছু মিলে যে আমার জীবনে কিছু কিছু মনে করেন পয়েন্ট ছিল, সব করে আমি কাটিয়ে উঠতে পেরেছি। যেমন আমার স্বপ্ন ছিল আমি নায়ক হবো, এটা সংগ্রাম করে সেটা পার করে এসেছি। অনেকে বলেছিল হিরো আলমের সিনেমা হলে নেবে না, আবার হিরো আলমকে নিজের প্রোডাকশন নিজেই সিনেমা বানায়। ইতিপূর্বে দেখেছেন আমি কিন্তু বাইরে প্রোডাকশন তিনটে সিনেমা কাজ শুরু করেছি। তার কিছুদিন আগে আমরা একটা শ্যামবাজার নামে একটা সিনেমা বাইরে প্রোডাকশনে করতেছি। তো আসলে কি যে কটা আমি বলছি না, এখনও পর্যন্ত আমাকে সব কটা সফলতা অর্জন করেছি। আর একটা যখন আমি এমপি নির্বাচন করেছি, আপনি এটা আমার তৃতীয়, প্রথম 18-তে করলাম, তারপরে উপনির্বাচন করলাম, আবারও উপনির্বাচন করতেছি। তো আশা রাখতে আমি আজ হোক কাল হোক একদিন হলে এমপি হবে, এটা আমার টার্গেট। সেই প্রত্যাশায় কাজ করতেছি, সেই লক্ষ্যে এগিয়ে আসতেছি।
আচ্ছা, আপনাকে নিয়ে অনেক অনেক সমালোচনা হয়, এর মাঝেও মানুষের যে ভালোবাসাটা আপনি পান, মানে এই জায়গাটা আসলে আপনি কতটা প্রাউড ফিল করেন?
আচ্ছা আলম ভাই,
আসলে মানুষের ভালোবাসা না থাকলে এতটা আসা সম্ভব হতো না। অবশ্যই তাদের ভালোবাসা আছে, তাদের সাপোর্ট আছে।
আচ্ছা আলম ভাই, আজকে যদি আপনি মনোনয়ন না পান সেক্ষেত্রে আপনার কি বলার আছে?
এটা আমরা রায় পাওয়ার পরেই বলবো নি কী করবো না করবো। এখন যেহেতু আমি রায় পাইনি, আমি নেগেটিভে কী বলবো আর পজিটিভে কী বলবো।
আচ্ছা ভাইয়া, একটু সিনেমা প্রসঙ্গে ছিলাম, আর একটা ছোট্ট বিষয় ভাইয়া।
১৭ আসনের নির্বাচন ১৭ আসনে কিছু প্রার্থী আছে স্বতন্ত্র প্রার্থী, আপনাকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলেছে যে আপনার কাছে তারা জিরো, মানে তার কাছে আপনি জিরো বা আপনার কোনো অভিজ্ঞতা নাই এবং যোগ্যতা নাই।
এখন আপনারা সবাই জানেন, বেশিরভাগের লোকই হিরো আলমের নামটা মুখত নিয়ে কিছু টাইম লাইনে আসতে চায়। এখন তারা নিজেরাই মনে করেন এই যাবৎ অনেক বক্তব্য দিচ্ছে অনেক জায়গার, সেই বক্তব্যে তারা টাইম লাইনে আসতে পারেনি। অনেক নেতা খেতারা দেখবেন, অনেক অভিনেতা অভিনেত্রী দেখবেন এই অনেক বছর ধরে অভিনয় করছে, অনেক দেখবেন তারা মনে করেন টাইম লাইনে আসতে পারে না। তো আল্লাহর কে লীলা খেলা, কেউ মনে করেন তারা মনে করেন একটু নাম নিলে সে টাইম লাইনে চলে আসা যায়।
আচ্ছা আলম ভাই, আপনি আজকে কতটা আশাবাদী মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে?
আমি তো 100% আশাবাদী যে আমি পাবো। এখন বাদ বাকিটা তো ভিতরের খবরই বলতে পারবো না,
সেই 1%-এর ঝামেলা যদি না থাকে,
না থাকে।
আলম ভাই, শ্যামবাজার সিনেমার কাজ চলছে এবং
1%-এর ঝামেলাটাই মেইন।
শ্যামবাজার কাজ চলছে আমাদের।
আপনি এমপি ইলেকশন করছেন, এখন দুইটা একসঙ্গে, আপনার এমপি ইলেকশনে কোনো প্রভাব পড়বে কিনা সিনেমার কারণে?
হ্যাঁ, না আমাদের তো নির্বাচনে এখন অনেক দেরি আছে, সামনের মাসের 17 তারিখে নির্বাচন, ঠিক না? আমরা তো একটু লং টাইম এইদিকে আছি আর কি। আর পাশাপাশি আমরা শ্যামবাজার তো শুরু করছি, আমরা আরও 2 দিন পরে আমাদের প্রিয়াঙ্কা হাউসের নতুন আরেকটা সিনেমার কাজ শুরু হবে, আমাদের 3 দিন ওখানে শুটিং হবে। সিনেমার নাম হলো যে গুন্ডাগিরি। নতুন আরেকটা সিনেমার কাজ ধরবো আমরা, সিনেমার নাম হলো গুন্ডাগিরি।
হ্যালো,
এই 2-3 দিনের মধ্যে আর কি শুটিং হবে প্রিয়াঙ্কা হাউসে।
আপনি যদি মনোনয়ন পান তাহলে সাধারণ মানুষের জন্য আপনি হয়ে কি কি করতে চান?
চারতলায় একটা রুম দিছে আমাদের আপনাদের জন্য।
এখন সময় যেহেতু খুবই কম, 5 মাসের সময়, এটা আমরা আসার পরে দেখা যাক কী করা যায়, এখন না বলি আর কি। ভোটের আগে তো নেতারা বড় বড় কথা দিয়ে ভোট নেয়, ভোটারদের ঠকায়, তা আমি এই ধরনের ঠকানোর কোনো কথাবার্তা বলতে চাইতেছি না।
তারপরেও তো হচ্ছে অনেকের পরিকল্পনা থাকে যে আমি যদি নির্বাচিত হই সেক্ষেত্রে আমি সাধারণ মানুষের জন্য কিছু কাজ করব।
হ্যালো, হ্যাঁ আসছে মিরপুর।
আপনার তো নিশ্চয়ই কিছু পরিকল্পনা রয়েছে, যদি কিছু বলতেন।
এখন পরিকল্পনা আছে, আমি বলবো, সবই বলবো আপনাদেরকে, সব উত্তরে প্রশ্নই দেবো।
হ্যাঁ খুলবে, উনি তো আসে নাই, এখন আসছে।
আমরা আসলে কি আগে তো মনে করি কিছু বলে, হয়তো আপনি ওই জায়গাটা পেলেন, গেলেন না, পাইলেন না, তাহলে ভক্তদের আপনি ভোটারদের মিথ্যা কথা বলার কী দেওয়া, বলারও দরকার নেই, আশা দেওয়ারও দরকার নেই।
আচ্ছা, আমি দিচ্ছি।
তাই আমরা আগে পাওয়ার পরে যে আসতে পারি তারপরে আপনারা প্রশ্ন করতে পারবেন। এখন তো পাস আপনি পেয়েছেন, ভোটে পাশও করছেন, এখন কি করবেন কোন জনগণের, তখন কে সেই কথাগুলো বলা যায়। এখন ভোটের আগে আপনি বড় বড় কথা বলে কিন্তু দেওয়া যায় না। এটা ভরসা রেখে আমি জানি না এটা সে কেন এরকম করতেছে, সে জানি না, কে সে কোনোটা বলতে পারবে বলে আমি তাকে ফোন করছি, কে তার নাম ধরে কোনো তার কথা বলছে, আমি বলতে পারি তাকে একটা মেসেজ করছে, সে কিন্তু এই ধরনের কথা বলতে পারবে না।
কিন্তু ওর আলোচনা মানে সমালোচনা থেকে আপনার এই প্রভাব পড়েছে কিনা?
তাকে তো মানে আমি চিনিই না, তাকে নিয়ে আলোচনায় কি সমালোচনায়, তাকে হিরো আলমের মাধ্যমে 2-4 দিন চিনছে।
মানে আপনার নাম ব্যবহার করে ওরা মানে মার্কেটে ভাইরাল হইতে চায়।
এটা আপনারাই যারা তার ইন্টারভিউ অনেকে সাংবাদিকরা নিয়েছেন, অনেকে ইউটিউবার গিয়েছিলেন, আপনারা নিজেরাই বলুন তো হিরো আলমের সিনেমার আগে তার কাছে আপনারা কয়দিন গেছিলেন ইন্টারভিউ নেওয়ার জন্য, কয়দিন চিনতেছিলেন? তাহলে এটা বুঝবেন যে তাকে হলে যে মনে করেন কে কাকে পরিচিত করছে, তার কতটা যোগ্যতা আছে। তার যোগ্যতা থাকলে তা অনেক কিছু আগেই টাইম লাইনে চলে আসতো।
আলম ভাই, আপনি যদি নির্বাচিত হন তারপরেও কি আপনি সিনেমায় কাজ করবেন বা অভিনয়টা চালিয়ে কি যাবেন, নাকি তখন শুধুমাত্র রাজনীতি করবেন?
অবশ্যই অবশ্যই না, অবশ্যই সিনেমা চালিয়ে যাবো, কারণ সিনেমার মাধ্যমে তো হিরো আলম সবাইকে চেনে। সেটা আমি কেন, ধরেন আমার কথা বাদ দেন, এই যাবৎ যারা আপনার এমপি আছে, মন্ত্রী আছে, যারা মনে করেন হলে যে কোনো পোস্টে আছে সরকারি, তারা কিন্তু সবাই কিন্তু মনে করেন মিডিয়ার সাথে জড়িত আছে। তারা কিন্তু তাদের কর্মজীবনের সময় দেয়, মিডিয়াতেও সময় দিতেছে।
যে হিরো আলম আজকে আপনাদের কাছে কেমন একজন ক্যান্ডিডেট?
এই ক্যান্ডিডেট হিসেবে আপনাদের বিচার বিবেচনায় সাংবাদিক হিসেবে আপনারা তাকে কিভাবে মূল্যায়ন করেন বলেন তো একটু?
এক্ষেত্রে সাংবাদিকরা নিরপেক্ষ থাকাটাই বেটার।
সাংবাদিকদের কোনো মতামত নাই, সাংবাদিকদের কোনো ই নাই, সাংবাদিকদের কাছে সবাই সমান।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি যেটা বলবেন সাংবাদিক, আপনি যেটা বলবেন আমরা সেটা জানাবো, আবার হিরো আলম যেটা জানাবে সেটা আমরা জানাবো।
না সেটাই বলেন না, না আমরা তো সেটাই জানতে চাচ্ছি,
সাংবাদিকদের কোনো নিজস্ব মতামত নাই, না আমাদের কোনো নিজস্ব মতামত নাই।
মানে আপনাদের নিজস্ব কোনো মতামত। ধন্যবাদ।
ঠিক আছে, এই ভাই এটা একটু হিরো আলমের দিকে ধরেন তো, এটা ওই স্পিকারটা।
এটা প্রশ্নটা কি থাকে এরকম যে ধরেন একটা সময় আজকে ধরেন নির্বাচনের একটা ঘটনা, আমি এখানে কেন আছি, তা আমি জনগণের কী করতে, এর কোশ্চেন থাকে এরকম।
হ্যাঁ
আমরা জনগণের প্রতিনিধি হিসাবে কাজ করি আর কি।
রাইট, না সেটাই আমি সেটাই বলছি যে
আমরা সেতু, আমরা হচ্ছে সেতু। আপনি যেটা বলবেন এটা জনগণকে জানাবো, জনগণ যেটা বলবে এটা আপনাদেরকে জানাবো। এটাই আমাদের কাজ, আর কোনো কাজ নাই।
এই প্রথম জীবনের যে হিরো আলম আর আজকের হিরো আলম কিন্তু এক না। সে অলরেডি দুইটা নির্বাচন করেছে, মিডিয়া ব্যক্তিত্ব পেয়েছে, ওভারঅল ওয়ার্ল্ড
এটা হয় না, প্রত্যেক মানুষেরই পরিবর্তন আছে, হিরো আলমেরও পরিবর্তন আছে।
হ্যালো,
তার গ্রহণযোগ্যতা আছে। বারবার সেই আগের হিরো আলম বললে হবে না, এখন সে হিরো আলম পরিপক্ক এবং একজন বিজ্ঞ, সর্ববিষয়ে তার ভালো জ্ঞান আছে, সর্ববিষয়ে সে এখন
আমার চারতলায়, চারতলায় লিফটে, ডাইরেক্ট লিফটে, লিফটে উপরে।
আচ্ছা আলম ভাই,
তাকে আগে।
আলমকে যারা অশিক্ষিত, যারা মূর্খ, যারা জিরো বলে,
আপু আপনি তো প্রশ্ন করতেছেন।
সেই তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দেখুন,
আলম ভাই, আমি একটি কোশ্চেন করেছিলাম আপনাকে যারা হচ্ছে
উত্তর দিল আমার এক ভাই,
আপনি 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 বলেন, আমি আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি।
ভাই একটা উত্তর দিল তো, একই উত্তর।
হ্যাঁ, ভাই দিয়েছে, হিরো আলম কি বলতে চান?
দেখুন হলো যে এটা বারবার আপনারা এই প্রশ্নটা আমাকেই আপনারা বারবার করেন,
আপনার কি কারণ আছে? কারণ হচ্ছে আপনাকে নিয়েই বেশি কথা বলে।
আপনার কারণটা এই প্রশ্নটা দেখবেন আমাদের আজকে আপনারা অনেক সাংবাদিক আছেন, আমাদের যারা আজকে ইয়ে জমা দিয়েছে নির্বাচন অফিসে, আমরা যারা ইয়ে জমা মনোনয়নপত্র জমা দিয়েছি, অনেক কটার পাটা উল্টে দেখেন, হ্যাঁ স্বশিক্ষিত লেখা আছে। এরকম এই প্রশ্নগুলো তাদেরকে এখন যাবে, হ্যাঁ এরকম অনেকে লেখা আছে না ভাই, শিক্ষিত লেখা কিন্তু কমই থাকে দেখবেন আমরা দেখি, তাদেরকে কিন্তু এই প্রশ্ন কেউ করতে পারে না। ঘুরে ফিরে এই প্রশ্নটা খালি হিরো আলমকে আপনারা করতে পারেন। আপনারা কিন্তু জানেন যে আমি অর্থনৈতিক অভাবে, আমার মনে করেন সংসারের অভাবে আমি লেখাপড়াটা পুরোটা করতে পারিনি। কিন্তু আপনারা দেখেন নিজের কথা নিজে বলা হয় না, 8-10টা লেখাপড়া লোকের থেকেও কিন্তু হিরো আলম কোনো অংশে কথা বলতে কম পারে না। কিন্তু লেখাপড়া একটা কোনো ফ্যাক্টর নয়, আপনার জ্ঞানী হতে হলে মধ্যে লেখাপড়া করতে হবে তা নয়।